আগুন জ্বালাইছে, দিওয়ানা বানাইছে, কি জাদু করিয়া আমান ভাই মায়া লাগাইছে, কি জাদু করিয়া আমান ভাই মায়া লাগাইছে, আমান ভাই মায়া লাগাইছে। বাউল আব্দুল করিম গায়, ভুলিতে পারি না আমার মনে যারে চায়। বাউল আব্দুল করিম গায়, ভুলিতে পারি না আমার ভাইরে মনে বারে বারে চায়। ওগো প্রাণ বন্ধুর পীড়িতের নেশায় কুলমান গেছে, আমার আমার ভাইয়ের পীড়িতে আমায় পাগল করেছে, আমার ভাইয়ের পীড়িতে সবাই রে পাগল করেছে, দিওয়ানা বানাইছে। কি জাদু করিয়া আমার ভাই মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্ধে মায়া লাগাইছে, আমার ভাই মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, আমার ভাই মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দিওয়ানা বানাইছে। কি জাদু করিয়া আমার ভাই মায়া লাগাইছে, কি জাদু করিয়া আমার ভাই আমাদের কেরানীগঞ্জের মানুষকে মায়া লাগাইছে।
ধন্যবাদ বাউল সম্রাট কাজল দেওয়ান।
আপনারা কি কাজল দেওয়ানের গান আরো শুনতে চান? সে চলে যেতে চাচ্ছে, আপনারা কি তাকে যেতে দেবেন? যেতে দেবেন আপনাকে ভাই। তাহলে কি করতে হবে? তাদেরকে আরো সন্তুষ্ট করতে হবে।
আরেকটি গান কাজল দেওয়ান পরিবেশন করবেন, এরপরে আমাদের কলেজের ছাত্রছাত্রীরা পারফর্ম করবে।
আরেকটা গান করি নাকি? লোকে বলে আমার ঘরে নাকি চাঁদ উঠেছে, ওরে লোকে বলে এই ভাওয়ালের স্কুল মাঠে চাঁদ উঠেছে। না গো না, চাঁদ নয়, আমানুল্লাহ আমান ভাই এসেছে। লোকে বলে আমার ঘরে নাকি চাঁদ উঠেছে, ওই লোকে বলে ভাওয়াল মাঠে চাঁদ উঠেছে। না গো না, চাঁদ নয়, আমার আমান ভাই এসেছে। ও না গো না, কাজল রহমান ভাই। বিশ্বাস করে না ওরা অবিশ্বাসী।